আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ। তো অনেকদিন পরে আপনাদের সামনে আসলে ভিডিও নিয়ে আসছি, যেহেতু দীর্ঘ 2-2.5 মাস আমি ভিডিও দিতে পারি নাই, কারণ অনেক ব্যস্ততার মাঝে ছিলাম। তো অনেকদিন পরে আপনাদের একটা সাজেশনমূলক ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি আপনারা সকলে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। তো আজকে আপনাদেরকে বোঝাইতে চাই যে খামারে কি পরিমাণ আমি একটা লসের সম্মুখীন হয়েছি। মূলত বেশি বলে না যে বেশি অতি লোভে তাঁতি নষ্ট, তো ওই রকমই একটা অবস্থা হয়েছে। আপনাদেরকে দেখাই যে দেখেন, এই যে আমার এখানে একটা ষাঁড় বাছুর, তো এটার বয়স হইলো 7 মাস। আর এই পাশে যে ওই পাশে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে ওইটা দেখো একটু সামনে এসে, এই যে এইটা যে দেখতে পারতেছেন, এটার বয়স হয়েছে আপনার 1 বছরের মতো আর কি, 12 মাসের মতো। তো এই যে এইখানে দেখেন, এখানে এই যে এই বকনাটার বয়স হয়েছে 2 বছর, 2 বছর প্লাস। আর ওই পাশে যেটা দেখতেছেন কালো যে বকনাটা, ওই কালো বকনাটাও আপনার প্রায় 2 বছরের কাছাকাছি হয়েছে। তো এখানে লসের সম্মুখীন হয়েছি কিভাবে আপনাদেরকে বোঝাই যে দেখেন, এই 9 মাসের ষাঁড় ওই পাশের 12 মাসের ষাঁড় কিন্তু এই বকনার কিন্তু সমান হয়ে গেছে। তো এই বয়সের যে ষাঁড়টা ছিল এটা সমান একটা ষাঁড় আমাদের গোয়ালে হয়েছিল আর কি। তো এই ষাঁড়টাকে আমরা গত কোরবানি ঈদে 1.5 লক্ষ টাকা বিক্রি করে দিছি। তো এটার সাথেকার বকনা এটা, কিন্তু এই বকনাটা কিন্তু হিটেও আসে নাই বা ওইরকম বড় হয় নাই, কিন্তু খাবার কিন্তু সে সম পরিমাণই খাওয়াইছে, কিন্তু আপনার লস কিন্তু অনেক সময় হয়েছে। যেহেতু আমি যদি ওই যে সারের সমান সার যে বিক্রি করলাম ওটা সমানের বকনা, এটা যদি ওইখানে যদি বকনাটা না রেখে যদি আমি আরো এই দুইটা যদি সার রাখতাম, তাহলে আপনি হিসাব করেন যে দুইটা সার যদি 1.5 লক্ষ টাকা করে হইতো তাহলে কিন্তু 3 লক্ষ টাকা হইতো। কিন্তু এইখানে আমি কি পাইতেছি, এই বকনাটা সর্বোচ্চ বাজারে বিক্রি করতে গেলে সর্বোচ্চ আপনি 90,000 টাকা বিক্রি করতে পারবো বা সর্বোচ্চ 95,000 টাকা এরকম। তো দুইটায় আপনার 1,80,000 এরকম বিক্রি করতে পারবো। কিন্তু আমি যদি এই দুইটা যদি সার লালন পালন করতাম তাহলে কিন্তু আমি এখানে কিন্তু 3 লাখ টাকার একটা প্রফিট পাইতাম। তো এখানে কিন্তু আমি বিশাল একটা ধরা খাইছি। তো এরকম অনেকেই আশা করে থাকেন যে আপনি বকনা থেকে গাভী তৈরি করবেন। তো আমি মনে করি যে বকনা থেকে গাভী তৈরি করার থেকে বর্তমানে আপনি যদি এই দুইটা সার যদি পাইলেন, নতুন একটা যদি গাভী আপনি কিনে আনতেন তাহলে কিন্তু আপনার আরো টাকা বাঁচতো। একটা গাভী কিনে আনলে আপনার কিন্তু অনেক টাকা আর কি থাকতো। তো এখানে যেহেতু বেশি লোভ করতে যায় কিন্তু আমার কিন্তু মানে এরকম লস হয়েছে। তো এই গাভী আর কি বকনাগুলা কবে হিটে আসবে এটা মূলত আমরা জানি না, তবে তারপরও পালতেছি, দেখতেছি যে দেখি যে হিটে আসে কিনা। কিন্তু এই আপনার বকনা পাইলে কিন্তু আমার কিন্তু অনেক আমি লসের সম্মুখীন, কারণ খাবার একে দিছি, সবকিছু এক দিছি, শ্রম এক দিছি, কিন্তু ওইখানে যেখানে আমি সারটা বিক্রি করতে পারতাম আপনার 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা, ওইখানে আমি এই বকনাটা বিক্রি করতে পারতেছি 90,000 টাকা। তো এখানে কিন্তু অনেক লস। তো আপনারা যারা এরকম আর কি বকনা থেকে গাভী তৈরি করতে চান, তো আমি মনে করি যে বকনা থেকে গাভী তৈরি না করে আপনি দুইটা ষাঁড় পালে, তাহলে এই ষাঁড়গুলা যদি আপনি 1.5 লক্ষ টাকা করে যদি 2 বছরে যদি 1.5 লক্ষ টাকা করে হয় বা 2 লক্ষ টাকা করে হয়, তাহলে কিন্তু আপনি 3 লাখ 4 লাখ টাকা এখানে পাবেন। তো আমার মতো অনেকেই হয়তো ভুল করেন, তো এই ভুলটা আশা করি যে আপনারা করবেন না, এই কারণে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। দেখেন এই যে এই ষাঁড়টা কিন্তু আমি এই বকনার আগে কিন্তু আপনার আর যদি 6 মাস লালন পালন করি তাহলে কিন্তু এটা 1.5 লক্ষ টাকা প্রায় হয়ে যাবে। তো এই দুইটা আমি 1.5-1.5 3 লক্ষ টাকা প্রায় হয়ে যাবে, কিন্তু এই বকনাগুলা কিন্তু ঠিক ওইরকমই থেকে যাবো। তো আমি মনে করি যে বকনা পালার থেকে সেই ষাঁড় পালা অধিক লাভবান। তো আপনারা আশা করি যে বকনা না পাইলে আপনারা ষাঁড় পালবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট পাবেন। তো সকলকেই ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সকলে আমার আমিনা এগ্রো ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।